কি অবস্থা সবার? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং না আফটারনুন, রাইট? ও, 1টা 25 বাজে। সো অগ্নি নির্বাপক যন্ত্র এবং ফার্স্ট এড বক্স গাড়িতে রাখা, লিখেছি? আচ্ছা, আরেকটা জিনিস লিখেন, টায়ারের কন্ডিশন। ধরেন আপনি কক্সবাজার যাবেন, একদম লং ড্রাইভে যাবেন, টায়ারের কন্ডিশনটা একটু দেখে নেবেন। অনেক সময় টায়ারগুলা ফেটে ফেটে যায়, হ্যাঁ, ওর মধ্যে থেকে দেখবেন যে এরকম সুতার মতো বের হয়ে আসে। হ্যাঁ, সাসপেনশন প্রবলেম হলে এগুলো হয়। চাকা আপনার ঘন ঘন পরিবর্তন করতে হয়। সাসপেনশন নিয়ে আরেকদিন কথা বলবো, যেটা আমরা মেকানিক্যাল ক্লাসে বলেছি এটা। তারপর মানে টায়ার কন্ডিশনটা আপনাকে দেখে নিতে হবে, চাকাতে হাওয়া আছে কিনা এটা দেখতে হবে, সকালবেলা একবার চোখে নজর দিয়ে নিতে হবে। হ্যাঁ, তারপরে নাটটা ঠিক আছে কিনা, আবার চাকার অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা। মানে অনেক সময় অ্যালাইনমেন্ট ঠিক না থাকলে কি হয়, গাড়ি এদিক সেদিক চলে যায়। রোটেশন ঘুরাচ্ছেন, স্টিয়ারিং হুইল দিয়ে কি করেন, সামনের হুইলগুলাকে, চাকাগুলাকে ঘুরান, তাই না? তো অনেক সময় দেখা যায় যে আপনি যখন ইয়ে করতে যাচ্ছেন, লাইক রিভার্স করতে যাচ্ছেন, মানে সাসপেনশন প্রবলেম হলে চাকার অ্যালাইনমেন্ট যদি ঠিক না থাকে, তখন দেখবেন গাড়ি এদিক সেদিক চলে যাচ্ছে, বাঁকা চলে যাচ্ছে। হ্যাঁ, তার মানে ওই রোটেটটা ঠিকঠাক হচ্ছে না। এগুলো একটু চেক করে নিতে হবে। তাহলে হাইওয়েতে গাড়ি বাঁকা হয়ে আছে, চাকা বাঁকা হয়ে আছে, কি করবেন? হুট করে একটা দুর্ঘটনা করতে পারে। 80 স্পিডে আছেন, 70 স্পিডে আছেন। এই জন্য একটা জায়গায় রওনা দিব, 5 মিনিট পরে দিব। রাস্তায় না হলে দেখা যাচ্ছে 5 ঘন্টায় আপনার সলিউশন হচ্ছে না, জীবন তো অনেক ঊর্ধ্বে, রাইট? এই জন্য আমরা গাড়ি শিখবো, গাড়ি চালাবো ঠান্ডা মাথায় সবকিছু। আর কম্প্রোমাইজটা থাকতে হবে লাইফে। কি ধরনের কম্প্রোমাইজ? কেউ একজন আগে যেতে চাচ্ছে ওভারটেকিং করে, ওভারটেকিং নিষেধ, ট্রাফিক রুলসে ওভারটেকিং নিষেধ, কিন্তু কেউ একজন যেতে চাচ্ছে, আমি একটু যেতে দেই না, অসুবিধা কোথায়? যেতে চাচ্ছে যাক, রাস্তায় প্রতিযোগিতা করা যাবে না। আপনি একজন লেডিস গাড়ি চালাচ্ছেন, পাশে দেখলেন RAV4 নিয়ে একজন লেডিস যাচ্ছে, আপনি মার্সিডিজ চালাচ্ছেন, ও উনি RAV4, আমি মার্সিডিজ, ওয়াও, একটু পাস করে চলে গেলেন। এই ব্যাপারগুলো রাখা যাবে না। হ্যাঁ, কালকের একটা গল্প বলি। কালকে এখান থেকে আমি বের হচ্ছি যখন অফিস শেষ করে যাবার সময়ে, তো কালকে লাঞ্চ করা হয় না, চিন্তা করছি বাসায় গিয়ে করবো। হ্যাঁ, তো ফ্রাইডে তো আমাদের অনেক প্রেশার থাকে জানেন তো, শেষ করতে করতে অনেক টাইম লাগে। সো এখান থেকে বের হয়ে যখন আফতাবনগর গেটে উঠলাম, ওঠার পর তো টার্ন করলাম, রামপুরে যখন ঢুকবো তার আগেতেই একটা গাড়ি সামনে থেকে খুব আস্তে আস্তে যাচ্ছে লোকটা, মাইক্রোবাস নিয়ে, সরি হাইস গাড়ি নিয়ে সে আস্তে আস্তে যাচ্ছে। তো যেতে যেতে ওই রামপুরা ব্রিজে ওঠার আগে ওখান থেকে যখন টার্ন করবে তাও সে আস্তে আস্তে, মানে রিল্যাক্সে যাচ্ছে সে।
গ্লাস গ্লাস করে আস্তে ধীরে যাচ্ছে। তো আমি তখন তাকে ডিপার এবং হর্ন দিলাম যে আমি সাইড কেটে যেতে চাচ্ছি। তখন সে আমাকে সাইড দিল। সাইড যখন দিল তখন আমি তাকে কেটে বের হয়ে গেলাম। যখন কেটে বের হয়ে গেছে সে খেয়াল করছে আমি একটা লেডিস চালাচ্ছি। হ্যাঁ, যখন সে আমাকে দেখেছে সে টেনে আমার পেছন পেছন আমার পাশে আসছে। পাশে এসে ভেতর থেকে, মানে ভেতর থেকে সে হাসলো, প্রচন্ড হেসে আমাকে হাই দিচ্ছে। সে মানে আমাকে তার অ্যাপ্রিসিয়েশনের জায়গা ছিল, যখনই অ্যাপ্রিসিয়েট করেছে ইয়ে দিচ্ছে, আমি একটা হাই দিয়ে দিয়েছি তাকে। তার মানে সে কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে। তো এরকম আছে, যেমন আমাদের জেমির হাজব্যান্ড অ্যাপ্রিসিয়েট করে, আপনার হাজব্যান্ড অ্যাপ্রিসিয়েট করে, এই ব্যাপারগুলো তখন অনেক ভালো লাগে। এগুলো আস্তে আস্তে চলে যাবে, কিন্তু আমাদের মধ্যে এটা থাকতে হবে যে আমি একজন লেডিস গাড়ি চালাচ্ছি, পাশে একজন ছেলে যাচ্ছে, তাকেও আমাকে কম্প্রোমাইজ করতে হবে। হ্যাঁ, এবং তাদের উচিত আমাদের ওই দৃষ্টিতেই দেখা যে আমরা যখন গাড়ি নিয়ে রোডে আসি তার মানে আমরা পারি। হ্যাঁ, অনেক সময় রাস্তায় দেখা যায়, শুনি প্রথম দিকে যখন অনেক প্রথমে গাড়ি চালাতাম, একদিন আমি ইবনে সিনার দিকে যাচ্ছি হসপিটালে, তো ওখানটা স্বাভাবিকভাবে বাস আসছে, আমি একটু স্লোলি যাব, অনেকে সুযোগ দিচ্ছে, অনেক রিক্সা যাচ্ছে, সুযোগ দেওয়া মানে এই না যে আপনি পারছেন না, সেটা না। হ্যাঁ, তো আমি তো আস্তে ধীরে যাচ্ছি, পাশ থেকে আরেকজন এসে বলতেছে ও লেডিস।
হ্যাঁ, এটা
লেডিস শব্দ ভালোই বলতে পারে সবাই, কিন্তু আর আপামর জনতা সবাই লেডিস শব্দটা ভালো বলতে পারে। একজন রিক্সাওয়ালা লেভেলের একজন আমাকে বলতেছে ও লেডিস, তার মানে লেডিস বলে সে আসতে চাচ্ছে, মানে পারে না এরকম। তো আমি আর কিছু বললাম না, কথায় কথা বাড়ে, কি দরকার সেটা। সো আমরা কি করব, এই জিনিসগুলো আমাদের সাথে রাখবো। আর একটা করব যে আচ্ছা একটু লিখে নেই, আমাদের দুই ধরনের লাইসেন্স থাকে। লাইসেন্স কত প্রকার এটা একটু লিখে নেই। লাইসেন্স কত প্রকার, লাইসেন্স কত প্রকার। সো কি অবস্থা সবার, কেমন আছেন? আছে একদম আপুদের সাথে চলছে আমাদের থিওরি ক্লাস। হ্যাঁ, কারণ আপনাকে আসলে ড্রাইভিং স্কিলের সাথে সাথে আপনার রুলসগুলো জানতে হবে, না জানলে আপনি বুঝতে পারবেন না। সো আমরা কোথায় ছিলাম? লাইসেন্স কত ধরনের? দুই ধরনের। নাম্বার ওয়ান পেশাদার মানে প্রফেশনাল, আর একটা হচ্ছে অপেশাদার। ঠিক আছে, আলফি মানে ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, তাই না?
লাস্ট বিবিএ ইংলিশ
ইংলিশে ছিল, ইংলিশটা বেশি আসে জন্য। প্রফেশনাল আর হচ্ছে আনপ্রফেশনাল। আচ্ছা, আমরা কোন লাইসেন্সটা পাবো তাহলে? অপেশাদার। আর আফরোজা কোনটা পাবে? আপনি কিভাবে জানেন উনি কোনটা পাবে?
অপেশাদার অবশ্যই। আর জেমি, আচ্ছা সবাই একটু জেমির জন্য দোয়া করবেন। এই জেমি, হ্যাঁ, ওনার আসল রূপটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, ওনার ছবি আমি কিছুক্ষণ পর একটা আপলোড দিব। চশমা পরিহিত, একদম সানগ্লাস পরিহিত আপু রোড শোতে অ্যাটেন্ড করছেন, তাই না জেমি? তার ছবি দেখলে দেখবেন, আমি তাকে চিনতেই পারি না। আমি মনে হয় আগে আপনাকে ভালো করে খেয়াল করি না। উনি কিন্তু এমনিতেও দেখতে সুন্দর, বাট ওই দিন আমার মনে হয়েছিল আসলে উনি না, মনে হয় ভুল কেউ আসছে। সো এই হচ্ছে অবস্থা। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা নিয়ম জেনে তারপর আজকে রাখবো, সেটা হচ্ছে জেব্রা ক্রসিং। আমরা কি চিনি zebra crossing? What do mean by zebra crossing? হ্যাঁ,
রাস্তার মধ্যে হোয়াইট
সাদা।
জেব্রা গিয়ে দাঁড়ায় থাকে, তাই না?
না, জেব্রার গায়ের মতো দাগ টানা।
না না, দাগ টানা লাগে। জেব্রা বোঝা যায়, জেব্রার কালার আছে না?
সাদা কালো।
সাদা কালো আছে, তো সাদা কালো দাগটা দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার শার্টের কালার দিয়ে দিল জেমি। সো জেব্রা ক্রসিং একটা নিয়ম আছে। আমরা আছি কোথায় এখন?
জেব্রা ক্রসিং, ও
আফতাবনগরে আছি। আফতাবনগরে জেব্রা ক্রসিং এরকম নাই। হ্যাঁ, আচ্ছা, বের হয়ে গেলাম। বের হয়ে আমি গুলশান তো আছে, গুলশান বেশি কথা বলে ভাববে যে সবাই চিন্তা করে যে আপুর বাসায় গুলশান, এই জন্য গুলশান নিয়ে বলে।
না, ওইদিকে যাওয়া হয় অনেক।
এখন একটু বলা হয়, আগে তো বলতামই না, কেউ জানতোই না। হ্যাঁ, এখন দেখা যায় একজনের কাছ থেকে আরেকজন জেনে যায়, এটা একটা প্রবলেম। ধানমন্ডি না, ধানমন্ডি কম চিনি। আমি এখান থেকে বের হয়ে হাতির ঝিল দিয়ে বাড্ডাই যাই, একটু বাড্ডাতে চলে যাই। এখান থেকে বের হয়ে হাতির ঝিল দিয়ে সামনে দিয়ে হাতির ঝিলে না ঢুকে বরাবর বাড্ডা যাবো। বাড্ডা যাওয়ার পথে আপনি দেখবেন যে মেরুল বাড্ডার কাছাকাছি এসে এরকম দাগ দেওয়া আছে, ওখানে গাড়ি থামে মেরুল বাড্ডার ঠিক অপোজিটে। মানে এখান থেকে যদি বরাবর যান, আপনি কোথায় গেলে সুবিধা?
আমি তো গুলশান এরিয়াতে একটু বেশি যাওয়া হয়, ওখানকার এরিয়াতে।
বনশ্রী, গুলশানে আছে, গুলশানে যাচ্ছে, হারফিতে যায় একটু বার্গার খাবো না কিন্তু হারফিতে গেছি আমরা, হারফিটা পার হন, পার হয়ে একটু সামনে যান, কেএফসি রোডটা বরাবর, হ্যাঁ কেএফসি রোডটা বরাবর ওখানে যদি আসেন, ওখানে জেব্রা ক্রসিং আছে, তাই না?
হ্যাঁ, কেএফসি সামনে।
জেব্রা ক্রসিং এর আগে আপনার করণীয় কি কি, মানে কর্তব্যটা কি, আমরা প্রথমে লিখব। জেব্রা ক্রসিং এ পথচারীকে অবশ্যই আগে যেতে দিতে হবে। লিখেছেন? জেব্রা ক্রসিং এ পথচারীকে অবশ্যই আগে যেতে দিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পথচারী যখন জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হবে তখন গাড়িকে অবশ্যই তার আগে থামাতে হবে।